একের ভিতরে দুই, শীতকালে একটা ব্যবহার করবেন, গরমকালে একটা ব্যবহার করবেন। এটা হলো 6 ইঞ্চি ম্যাট্রেস, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, 65টা জেলা delivery charge free.
আচ্ছা।
5 স্টার কোয়ালিটির সবচেয়ে নরম ম্যাট্রেস, যেটা বিভিন্ন দেশে যারা সফর করছে তারা হয়তো বা অনুভব করতে পারবে। আরামদায়ক একটা ম্যাট্রেস দেখেন, আপনি বাচ্চা নিয়ে ঘুমাইছেন, বাচ্চার পাশ থেকে সরে গেছেন, বাচ্চা টেরও পাবে না।
ও মাই গড! হুম। বুঝতে পারবেন।
এটা এই যে মোসকাবে না, ভাঙবেও না। দেখছেন রাবার ম্যাট্রেস, দেখছেন এটা হলো raver mattress.
অনেক ওকে। আচ্ছা, আচ্ছা।
এটা একটু ভাঙ্গা দেখায়, এটা কিন্তু ক্যারি করা যায় ইনশাল্লাহ দিলে।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ফারুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম আজকে ভাই।
জি ইনশাল্লাহ ভালো হয়েছে ইনশাল্লাহ দিলে।
তো <chuckles> কি হচ্ছে আজকে ফ্যাক্টরিতে?
ফ্যাক্টরিতে কাজ চলতেছে, সবাই কাজে ব্যস্ততা ইনশাল্লাহ দিলে।
ওকে।
এই যে একটা Orthopedic mattress বিক্রি বানাইতেছি, একের ভিতরে দুই।
আচ্ছা, আচ্ছা।
এই তোমরা একটু পরে কাজ করে আমরা একটু দেখাই এটা।
মানে একের ভিতরে দুই বলতে এটা?
একের ভিতরে দুই, শীতকালে একটা ব্যবহার করবেন, গরমকালে একটা ব্যবহার করবেন, মানে একের ভিতরে দুই।
আচ্ছা।
আমার এটা তো আলগি দিয়ে দেখান যাবে না, আমি একটু নমুনাগুলো এই স্যাম্পল একটু দেখাইতেছি ভাই, কারণ এটা আলগা সম্ভব না, কারণ এটা ভাই 40 থেকে 50 কেজির উপরে এটা একটা।
মানে স্যাম্পল আছে। আচ্ছা। ওকে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তা আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা ম্যাট্রেস কিনছেন ভাবছেন বা ম্যাট্রেস প্রয়োজন, তারা অবশ্যই অবশ্যই মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করুন।
ওকে।
অরিজিনাল ম্যাট্রেস পাবেন, অরিজিনাল Orthopedic mattress পাবেন।
আচ্ছা, আচ্ছা।
ভাই মুরব্বীদের একটা কথা আছে, ভাবিও করিও কাজ করিও ভাবিও না।
ওকে। কোরিয়া ভাবিও না। ওকে।
আসলে কেনার আগে ভাবেন কোন ম্যাট্রেসটা নেবেন, কোন ম্যাট্রেসটা আপনার জন্য উপকৃত হবে, আর কোন ম্যাট্রেসটা দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে।
উপকৃত হবে।
আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, আমাদের বাংলাদেশ 60% লোকেরাই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তার পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি বলবো ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করবেন, আপনি একটা Orthopedic mattress ব্যবহার করবেন। একের ভিতরে দুই, একের ভিতরে দুই ব্যবহার করলে সবচেয়ে উপকৃত হবে ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, যারা একের ভিতরে দুই ম্যাট্রেসটা নিতে চান, শীতকালে নরম সাইডটা ব্যবহার করবেন, খুবই সফট, আর গরমকালে শক্ত সাইডটা ব্যবহার করবেন। এটা হলো 6 ইঞ্চি ম্যাট্রেস, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের।
আচ্ছা।
এই যে এটা নমুনা একটু দেখাই দেয়, আচ্ছা 4 ইঞ্চিরও দেখাই, তুমি একটু 4 ইঞ্চিটা এনে দেখাও, আর তুমি ইয়া দাও। এই যে এটা এইভাবে সিলানো হয়, এই যে দেখছেন না, নিচে শক্ত উপরে নরম, এইভাবে কাপড় দিয়ে মোড়ানো হয় ইনশাল্লাহ দিলে।
এটার উপরে কাপড় দেওয়া হবে, তাই তো? আচ্ছা।
সরাও এটা দিকে, এই যে একের ভিতরে দুই দেখছেন, এইভাবে সিলানো হবে।
ওকে।
ওদেরকে কাজে ডিস্টার্ব দিচ্ছি না, এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে একটু নমুনাগুলো দেখা দিতেছি। তো যাই হোক, যারা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের একের ভিতরে দুই 6 ইঞ্চি ম্যাট্রেস নেবেন, এটার দাম পড়বে 15,000 টাকা এবং বাংলাদেশে 65টা জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আচ্ছা। ওকে। আচ্ছা।
কেউ যদি ভাই শুধু অর্থোপেডিক্স নিতে চাচ্ছেন, অর্থোপেডিক্স হলো শুধু অর্থোপেডিক্স হলো দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড, এই যে দুই সাইডে নিচে উপরও শক্ত, নিচে শক্ত সাইড, মাঝখানে রিবন্ডেড, উপরে আবার ফেল, মানে দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড।
ওকে। আচ্ছা। ওকে। ফেল।
এটা 4 ইঞ্চি, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটা দাম পড়বে হলেও 10,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। তা আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি কেউ শক্ত বিছানা না শুইতে পারেন, তাদের জন্য একটা নরম বিছানার প্রয়োজন।
আচ্ছা, আচ্ছা।
আসলে নরম বিছানা, কোন নরম বিছানা শুইবেন, যেই নরম বিছানা শুইলে আপনার ঘুমটা ভালো হবে, ঘুমটা তাড়াতাড়ি হবে, আমি সেই নরম বিছানাটা দিতে যাচ্ছি।
আচ্ছা। ওকে। আচ্ছা।
আর এটা হলো এই ম্যাট্রেসটা লোকাল কোনো ম্যাট্রেস না, এটা ভিআইপি কাস্টমাররাই নেয়।
ওকে। আচ্ছা।
এটা হলো 5 স্টার কোয়ালিটির সবচেয়ে নরম ম্যাট্রেস, যেটা বিভিন্ন দেশে যারা সফর করছে তারা হয়তো বা অনুভব করতে পারবে, বা বিভিন্ন রিসোর্টে যান, বিভিন্ন রিসোর্টে গেলে আপনারা হয়তো বুঝতে পারবেন এটা এই পকেটের ম্যাট্রেস কিন্তু আমি বলবো আপনার বাসায় এত দামি খাট নিছেন, ইনশাল্লাহ দামি একটা ম্যাট্রেসও নেন, ইনশাল্লাহ ঘুমটা ভালো হবে, বাসার সৌন্দর্য ফুটিয়ে তুলবে এবং বৈশও আরাম পাবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, আচ্ছা। আমরা কিন্তু 5 স্টার হোটেলে এগুলো দেখতে পারি পকেট স্প্রিং। ওকে, ভালো হবে। আচ্ছা আচ্ছা, ও মাই গড, দেখেন কত নরম এটা।
আর এটা হলো সবচেয়ে আরামদায়ক একটা ম্যাট্রেস দেখেন, মানে এই যে আমি একটু দেখা, এই যে দেখছেন এতটা সফট। আর একটা মজার বিষয় হলো আপনি বাচ্চা নিয়ে ঘুমাইছেন, বাচ্চার পাশ থেকে সরে গেছেন, বাচ্চা টেরও পাবে না।
আচ্ছা, বুঝতে পারবে না।
আবার আপনি অনেক সময় পানি খাইতে গ্লাস রাখা হয়, গ্লাস রাখলেও বিছানার উপর গ্লাস রাখলো ইনশাল্লাহ দিলে সরে গেল, গ্লাস পড়বে না, পানি সহকারে পড়বে না ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো পকেট স্প্রিং ম্যাট্রেস। আর পকেট স্প্রিং ম্যাট্রেস উপরে দিতেছিল বাম্বু কাপড়, আর এটা দিতেছিল সুপার সোপ ফোম। দেখেন এই যে আমি মসিয়া যেইভাবে ইচ্ছা দিয়ে দেখাইতেছি, আপনি এমনও দেখাইতে পারি, মানে যেভাবে ইচ্ছা এমনি দেখাইতে পারি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, ওকে, এত সফট এটা।
আবার একটা প্রোটেকশন দেওয়ার জন্য একটা ওয়েট ফেল দিছি, মাঝখানে আবার স্প্রিং, নিচেও কিন্তু সেম সিস্টেম দিছি ইনশাল্লাহ দিলে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই পকেট স্প্রিং ম্যাট্রেস খুবই ভালো, খুবই আরামদায়ক।
আচ্ছা, ওকে,
আর এই ম্যাট্রেসটা আমি নিজেও ব্যবহার করি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে 29,000 টাকা এবং বাংলাদেশে 65 জেলা ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ওকে,
এই যে পকেট স্প্রিং ম্যাট্রেস এই যে বানাইতেছে আমার ছেলেপেলেরা বানাইতেছে, আসলে আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর অর্ডার আছে, সবাই নিতেছে ইনশাল্লাহ দিল।
আচ্ছা, ওকে,
আল্লাহর ফজল করম। আপনারা কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনারা চলে আসেন, আপনারা নিজের সামনে থেকে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনারা নিজেরা বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ দিলে।
হুম হুম হুম, ইনশাআল্লাহ দিলে।
এইটা হলো পকেট স্প্রিং। আরটা হলো ভাই আপনি শক্ত না নরমও না, এমন কোন লোক চাচ্ছে না ভাই, মানে অনেকের ভাই শক্ত বিছানা শুইতে পারি না ভাই, একবারে নরম বিছানা শুইতে পারি না।
জি, হুম হুম হুম,
তো সেই ক্ষেত্রে কি করব?
ওকে,
সেই ক্ষেত্রে বলবো যে আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো অরিজিনাল রাবার ম্যাট্রেস ব্যবহার করেন।
আচ্ছা,
অরিজিনাল রাবার ম্যাট্রেস ব্যবহার করলে আরও সবচেয়ে ভালো হবে। আপনাকে অনেক সময় বাসা ক্যারি করতে সহজ হইব। অনেকের বাচ্চা ফোলাফাইন প্রস্রাব করে দেয়, বিছানা রৌদ্র দিতে পারে না, সেক্ষেত্রে সে ক্যারি করতে সহজ হয়ে যাব এবং কি প্রস্রাব করলে ভিতরে ঢুকবে না, এমন সিস্টেম।
হুম হুম হুম, আচ্ছা,
এটা হলো রাবার ম্যাট্রেস, এটা হলো রাবার ম্যাট্রেস, দেখছেন এটা হলো রাবার ম্যাট্রেস।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা একটু ভাঙ্গা দেখায়, এটা কিন্তু ক্যারি করা যায় ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, এটা কি 100% রাবার?
এটা ক্যারি করা যায়, দুজনে মিলে আলগি দাও, এই যে দুজনে মিলে আলগি দাও, এটা দুজনে আলগি দেওয়া যায়।
ভাই, এটা কি 100% রাবার এটা?
হ্যাঁ, 100% রাবার। এটা তো ভাই পলিথিনের উপরে দিয়ে প্যাকেট করে রাখছি, আমি একটু খুললে দেখাই এখন।
আচ্ছা, একটু ছুরি দিয়ে একটা কাটে কেটে দেখেন একটু।
হ্যাঁ ভাই, তাহলে একটু একটু খুললে দেখাই, তাহলে সহজে বুঝতে পারবো। আর রাবারের ম্যাট্রেসের কালার কিন্তু একই কালার হয়, এই যে দেখাই,
আচ্ছা, একটু দেখেন, রাবার অরিজিনাল রাবার কিন্তু সাদা হয়। আমরা ছোটবেলায় যখন ক্লাস 2-3-তে পড়তাম না, কিন্তু রাবার দিয়ে কিন্তু মুছতাম, লেখা মুছতাম।
অরিজিনাল রাবার কিন্তু। জি
হ্যাঁ, এগুলো হচ্ছে নরম রাবারটা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে রাবার ম্যাট্রেস দেখেন, দেখেন একবার দেখছেন, এটা এই যে মোসকাবে না, ভাঙবেও না, দেখছেন মানে অনেক অনেক মানে সফট না, শক্ত না, নরমও না।
আচ্ছা, অনেক ভাই, অনেক ইয়া।
এটা কিন্তু রাবার ম্যাট্রেস সবচেয়ে ভালো ম্যাট্রেস। আর এই ইঞ্চি টেপটা লাও, এটা কিন্তু 4 ইঞ্চি হয়।
ওকে,
এটার মধ্যে 6 ফিট বাই 7 ফিট খাটের মাপে জোড়া তালি হয় না। যেমন অর্থোপেডিক্সের পাট পাট হয়, এটা কোনো পাট পাট না, ডাইরেক্ট, একবারে ডাইরেক্ট ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
আমি একটু ঘুরিয়ে দেখাই আমাদের কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, এটা দাম বেশি দেখে অনেকে আনে না ভাই, এটা একমাত্র মিম ম্যাট্রেস। দেখেন 4 ইঞ্চি অরিজিনাল সলিড 4 ইঞ্চি, দেখছেন একবারে 4 ইঞ্চি।
4 ইঞ্চি করা আছে। ওকে,
কারণ এটা দাম বেশি দেখে অনেকে আনে না ইনশাল্লাহ দিলে। তা আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা রাবার ম্যাট্রেস নিতে চাচ্ছেন অরিজিনাল রাবার, মানে এটা বসবেও না ইনশাল্লাহ, মস্কাবেও না, এবং কি অনেক সময় বাচ্চারা খেলাধুলা করলো কোনো ভাঙবেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সবচেয়ে ভালো ম্যাট্রেস ইনশাল্লাহ দিলে।
ওকে।
এটা দাম বেশি কারণে অনেক কোম্পানি আন না, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে আমরা আনছি।
আচ্ছা।
আর সামনে আরেকটা আগাম সংবাদ জানিয়ে দেয়, কেউ যদি লেটেক্স ফোমের ম্যাট্রেস নিতে চাচ্ছেন, একটু দাম বেশি পড়বে, প্রায় 50-60-এর উপরে পড়বে।
আচ্ছা।
এটা আগামী 2 মাস পরে আমাদের ইনশাল্লাহ দিলে, আমি নিজে ইম্পোর্ট করছি, আগামী 2 মাস পরে ইনশাল্লাহ পাবেন, আল্লাহ চাইতো যদি চাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যাই হোক, যারা রাবার ম্যাট্রেস নিতে চাচ্ছেন, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হইলো 20,000 টাকা এবং বাংলাদেশে 65টা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
ওকে। আচ্ছা। একদম রেডি করা।
আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকলে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, দেখেন, বুঝেন, তারপরে ইনশাল্লাহ দিলে ম্যাট্রেস কিনেন।
আচ্ছা।
তো যাই, আমি আজকের আপনার ভিডিওটা বেশি বড় করবো না। আমার কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের ঠিকানাটা একটু বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো সায়াবিতি মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারও যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।